zombie সত্যিকারের দেখেছেন কখনো? সিনেমায় জোম্বি দেখে হয়তো ভেবেছেন সত্যি হয়তো নেই। তাহলে দেখুন এই বাহারি রঙের ঝিকিমিকি আলো ছড়ানো শামুকটিকে। এটি একটি জোম্বি শামুক, পরজীবী দ্বারা সংক্রমিত। এই নিজস্ব চিন্তা, নিজস্ব সত্তা বলতে আর কিছুই বাকি নেই। মূলত এই শামুকের মস্তিষ্ক দখল করে নিয়েছে অন্য এক প্রাণী এবং তার প্রতিটি নড়াচড়া নিয়ন্ত্রণ করছে সে। সেই প্রাণীর নাম Leucochloridium paradoxum বা সবুজ-ব্যান্ডেড ব্রুডস্যাক। এই পরজীবীরা শামুকের চোখের স্নায়ুগুলিকে সংক্রমিত করে সেখানে বাহারি রং ও নড়নচড়ন তৈরি করছে। কিন্তু কেন? কারণ এই পরজীবীগুলো পাখিদের দৃষ্টি আকর্ষণ করতে চায়। এদের প্রধান লক্ষ্য পাখিদের দেহে প্রবেশ। পাখি এদের সর্বশেষ পোষক দেহ। হ্যাঁ, এই স্পন্দিত রং ক্ষুধার্ত পাখিদের আকর্ষণ করবে এবং তারা ভুলবশত চোখের এই রং এবং নড়াচড়া দেখে এটাকে শুঁয়োপোকা মনে করবে। তারপর পাখিটি যখন এই জোম্বি শামুকের চোখের অংশ ছিঁড়ে খেয়ে ফেলে, তখন এর মাধ্যমে পরজীবীটি পাখির দেহে প্রবেশ করে। পরে পাখিটি যখন মলত্যাগ করে তখন পরজীবীটি বেরিয়ে আসে এবং অন্য এক দুর্ভাগা শামুক সেই মল খেয়ে নিজেও জোম্বি হয়ে যায়। এইভাবেই এই ভয়ঙ্কর চক্রটি চলতে থাকে।